নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে বেলা দুটো। তো সকালের দিকে হঠাৎ করে ওদের একটা নাচের প্রোগ্রামের কথা এসেছে, তো সেই জন্য সকালে থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ বেলার দিকে ওদের একটু নাচটা প্র্যাকটিস করাচ্ছিলাম। তারপরে তো তাড়াতাড়ি করে বারোটার মধ্যে খাওয়া দাওয়া করে সাজগোজ করতে লেগে গেছে, তো সেই জন্য সকালে আর টাইম পাইনি। আর সাজগোজের সময় তো প্রচুর তাড়াহুড়ো ছিল, মানে খুবই হাতে অল্প সময়, তার মধ্যে সব রেডি হতে হবে, তারপর আমার মেয়েকেও রেডি করাতে হবে, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি সাজগোজ করার সময়। তো একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা টোটোতেও উঠে পড়েছি। তো চলো যাই যেখানে প্রোগ্রামটা আছে। তো দেখো আমরা এখন এখানে পৌঁছে গেছি, এসে একটু ওয়েট করছি। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, পাঁচ দশ মিনিট বাদেই আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছিল।
স্বাগতম স্বাগতম স্বাগতম। কল্যাণ ব্যানার্জি welcome, welcome welcome. Kalyan Banerjee welcome.
আমরা কল্যাণ ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম।
আমরা দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলাম, ঠিক টাইমে সাড়ে তিনটে বলেছি বলে সাড়ে তিনটেই আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে হাজির হয়েছে। আপনাদের এলাকার দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে সাংসদ তহবিলের অর্থে প্রধান আমাদের ডোমজুড় গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, লাইট অফ করতো লাইট, আমাদের বিধায়ক সাহেব আছেন, আমাদের সীতানাথ ঘোষ মহাশয় আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য বিকাশ দা, আমাদের ডোমজুড় পঞ্চায়েত। আমরা।
তো এখানে একটা শ্মশান ঘাট উদ্বোধন করতে উনি এসেছিলেন, তো ওনার উদ্বোধন করা হয়ে গেছে আর তারপরেই দেখো প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমরা প্রোগ্রাম থেকে চলে এসেছি। এসে আমি শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরেছি, শাড়ি পরে নাইটিটা পরেছি। আমার মেয়ের এখনও টিপ দেখি মানো, দেখো টিপ খোঁপা এখনো খোলা হয়নি। আর আমার বিছানাটা অবস্থা সাজিয়েছি সব হুড়ুম মুড়ুম করে, যেখানে যা পেরেছি ছড়িয়ে ফইরে দিয়ে এই যে এখানে কি অবস্থা, জামার বক্স। প্রথমে এই লেহেঙ্গাটা পরিয়েছিলাম, তারপর আবার যেটা পরাবো না, কি অবস্থা, সব গুছোতে হবে। এই ব্যাগের মধ্যে সব আছে, কুড়োতে হবে। ঘরেতে বাজে সাড়ে পাঁচটা। আমার মেয়ে আমাকে হেল্প করছে গুছিয়ে, আমার লক্ষ্মী মেয়ে।
আমাদের বাড়িতে আজকে হয়েছে দেখো রস বড়া, বিবলির ডালের যে বেটে বড়া করে রসে ডোবানো হয়, তো সেইটা হয়েছে। এটা খেতে খুব সুন্দর লাগে। তো রসটা সব টেনে নিয়েছে, তাও দেখাচ্ছে দিদিভাই, কিছুটা আছে, মানে অনেকটাই রস আছে, আবার বেশি মিষ্টি আমার ভালো লাগে না। তো যেখানে দেখো বাচ্চারা হচ্ছে প্রোগ্রাম করতে গিয়েছিল, তো ওদের কিছু টিফিন দিয়েছে। তো চলো তোমাদের টিফিনে কি দিয়েছে দেখাই। আশা করছি লুচি আলুর দমই দেবে, কারণ আমরাও যখন ছোটোবেলায় প্রোগ্রাম করতে যেতাম লুচি আলুর দমই দিত। তো যতজন গিয়েছিল মানে প্রোগ্রাম করতে আর কি, জ্যোতিকা, অর্পিতা, পিয়াশ্রী, শ্রেয়া, সবাইকে একটা করে বক্স দিয়ে দিয়েছি। আর এটা আদিত্যের আদিত্যর আছে, আর একটা বেশি হয়েছিল, তো সেটা আমার জন্য আমি রেখে দিয়েছি। তো আমি একা খাইনি, সবাইকে দিয়েই খেয়েছি। তো দেখো এই দেখো চারটে লুচি আলুর দমে পুরো লুচি একদম আলু ভাতে হয়ে গেছে। তো যেহেতু আজকে শনিবার, আমার বরমশাইও তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি চলে এসেছে, তো নিয়ে এসেছে ক্যাডবেরি। মানুর রেজাল্ট ভালো করেছে, ভালো করেছে বলবো না, মোটামুটি করেছে। আর আদিত্য ফার্স্ট হয়েছে, তো আদিত্যর জন্য একটা নিয়ে এসেছে, আর মানুর জন্য একটা নিয়ে এসেছে, আর একটা আমার জন্য নিয়ে এসেছে। তো ওদের জন্য বড় নিয়ে এসেছে বলে আমার জন্য একটা বড় ক্যাডবেরি নিয়ে এসেছে। তো এমনিতে আদিত্যকে দেওয়ারই ছিল, ফার্স্ট হয়েছিল বলে ওর জন্যই আর কি আনার ছিল। এই ডেয়ারি মিল্কটা ওর জন্যই এনেছিল, কিন্তু ওটা বাদাম দেওয়া, তো ও খেতে চাইবে না, তো সেই জন্য ওকে কিটক্যাটটাই দেওয়া হবে। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রবিবার দিন সকালবেলা। দেখো ওয়েদারটা কীরকম, পুরো চারিদিকটা কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। মানে যখন ঘুম থেকে উঠেছি সাতটার সময়, তখন আরও বেশি কুয়াশা ছিল, গাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল না। এখন অনেকটা ক্লিয়ার হয়ে তো গাছগুলো দেখা যাচ্ছে। বাইরের ওয়েদারটা দেখতে খুব সুন্দর লাগছে। তো ঘড়িতে বাজে দেখো সাড়ে আটটা, আর আমার বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে আঁকার স্কুলে চলে গেছে, অনেকক্ষণই চলে গেছে সাড়ে সাতটার সময়। তো সকালের আমার সব কাজ বাজ কমপ্লিট, এবার স্নানটা করলেই আমার হয়ে যাবে। তো চলো ঝটপট স্নানটা করি। কিন্তু স্নান করতে যাওয়ার আগে আমি শাঁখাগুলো খুলে যাব, কারণ এই শাঁখাগুলো পরে না জামা কাপড় একদম কাচা যায় না খালি। তো দেখো স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। আজকে আবার শ্যাম্পু করেছি, এইরকম কুয়াশা ওয়েদার, চুল শুকাবে কি জানি না, তবুও শ্যাম্পু না করলে থাকতে পারবো না, তো সেই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। চলো চুল টুল আঁচড়ে নিই। তো দেখো চুলটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে ক্রিম ফ্রিম মেখে একদম রেডি। তো চলো নিচে যাব। তো বাইরের ওয়েদারটা দেখো এখনও কুয়াশা হয়ে আছে।
আজকে মনে হচ্ছে জামা কাপড়ও শুকাবে না আর চুলও শুকাবে না। তো বন্ধুরা দেখো আমাদের এদিকে দুপুরে রান্নাও বসে গেছে। শাক ভাজা হবে, তার জন্য শাকটা দেখো নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছে, এটা নোটে শাক। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, মুসুর ডাল হবে, শাক ভাজা হবে, আর হচ্ছে মাছের ঝাল হবে, আর একটা কি তরকারি হবে। আর এদিকে দেখো দুটো কড়াই মাছ ভাজা চলছে, রাঙা কাকিমা সেজো কাকিমা দুটো কড়াতে মাছ ভাজছে। দুবেলার মাছ অনেকটা মাছ তো, তো সেই জন্য দুটো করেই কড়া বসাতে হয়। আর এখানে আছে দেখো চাল কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা হবে, আর শিম দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে মনে হচ্ছে একটা তরকারি হবে। তো বড়মশাই কি নিয়ে এসেছে দেখো, আতা নিয়ে এসেছে। তো আতাটা দেখতে কি অদ্ভুত, মানে এই দিকের এগুলো বড় বড় আর সামনে বোর্ডের কাছে দেখো কেমন ছোট ছোট। তো চলো এটা খাওয়া যাক। তো আতাটা খেলাম, খেয়ে দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ওকেও আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। এখন বেলার দিকে একটু রোদ উঠেছে দেখে তো ওকেও শ্যাম্পু করিয়ে দিলাম। আর এই চুড়িদারটা দেখো আগের বছর তৈরি করেছিলাম, তো আগের বছরই একটু টাইট মতো করে দিয়েছিল টেলার, আর আজ এবছর তো অনেকটাই টাইট হয়ে গেছে, তাও আমার মেয়ে রোগা বলে হয়ে গেছে, না হলে হতো না। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি এতক্ষণ শুয়েই ছিলাম, মেয়ে তো সাড়ে চারটের সময় নাচের স্কুলে চলে গেছে ওর জেঠুর সাথে। তো আমি এখন এই উঠে বিছানাটা গোছাবো আর এই জামা কাপড়গুলো গোছাবো। তো দেখো আমার সব গোছানো কমপ্লিট, সব বিছানাটা গুছিয়ে ফেলেছি। তো এখানে যেগুলো ছিল সেগুলোও গুছিয়ে ফেলেছি। তো এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে, আর আমিও দেখো সোয়েটার পরে নিয়েছি, চুল টুল একটু আঁচড়ে নিয়ে মুখ টুক ধুয়ে ক্রিম ট্রিম মেখে নিয়েছি। তো চুলটা দেখো বিনুনি করেছি, সরু লিকলিক করছে, চুলটা বিনুনি করতে ভালোই লাগে না, সবসময় খোপা করেই রাখি। কিন্তু এই যে আজকে শ্যাম্পু করেছি না, চুলটা শোকায়নি, গোড়াটা ভিজে ছিল, তো সেই জন্য ভাবলাম এইভাবে হালকা করে বিনুনি করে রাখি, যদি শুকিয়ে যায়। তো এখন এই সাড়ে সাতটার মতো বাজে, দেখো মুড়ি নিয়ে বসে গেছি। আমার বরমশাই হচ্ছে ল্যাপটপে সিনেমা চালাচ্ছে। তো আমার মেয়ে আজকে এখনও নাচের স্কুল থেকে আসেনি, একটু দেরি হচ্ছে আজকে আসতে, তো আজকে দেরি হবে বলেছে। তো এখন আমরা দুজনে মুড়ি খাবো, তো ও এলে একেবারে ওকে খাইয়ে দেবো। তো আজকে চপ পাইনি, তাই জন্য ফুরুলি নিয়ে এসেছে। তো তো এরকম শীতকালে এরকম চাট করে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো বরমশাই ল্যাপটপে সিনেমা চালাবে, সিনেমা দেখবো, সাথে মুড়ি খাবো।
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে সাড়ে দশটা, আমাদের সবার ডিনার কমপ্লিট। তো শুতে যাব বলছি, কিন্তু এরা কথা শুনছে না, এরা ল্যাপটপে সেই চার্লি চ্যাপলিন দেখেই যাচ্ছে, তার সাথে আমার বড়মশাইও দেখে যাচ্ছে। ওরা তো দেখো শুচ্ছে না, তো ওদের জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো অপেক্ষা করছি, সাথে একটু ভিডিও করছি। তারপর হঠাৎ করে মনে পড়ে গেল কালকে তো পঁচিশে ডিসেম্বর আছে। তো সকাল থেকে মনে ছিল পঁচিশে ডিসেম্বর কথা, কিন্তু এই গাছগুলো যে বের করে একটু সাজাবো সেটা আর খেয়াল ছিল না। তো তারপর হঠাৎ করে মনে পড়তে গাছগুলো দেখো বের করেছি, তো যেগুলো স্টারগুলো খুলে গেছে সেগুলো আবার একটু বেঁধে দিচ্ছি। তো এবছর সেইভাবে সাজালাম না, আর আগের বছর ছিলাম বাপের বাড়িতে, কিছুই সাজাইনি। তো যা আছে তাই দিয়ে একটু মানে সাজিয়ে দিচ্ছি ক্রিসমাসের দিন। মানুষের জন্য তো কোনো গিফটও কেনা হয়নি, ওর বাবা বলছে কালকে কাজ থেকে আসার সময় কিনে নিয়ে আসবে। তো এই গাছগুলো হলো তিন বছর আগেকারের পুরানো গাছ, মানে আমি ক্রিসমাসের দিনে সাজাই, তারপর আবার প্যাকেটে ভরে রেখে দিই, তো সেই জন্য ভালোই আছে। তো আগের বছর তো সাজানো হয়নি, বাপের বাড়িতে ছিলাম। তো দেখো ঘড়িতে বাজে এগারোটা পাঁচ বেজে গেছে। তো আমাদের ক্রিসমাসের এইটাই হচ্ছে ডেকোরেশন, দুটো গাছ আর সান্তা দাদু, আর কিছুই না। তাতেই আমার মানুষ খুব আনন্দ আর এক্সাইটেড।
তো তারপরে দেখো আমার মেয়ে কি করেছে, এখানে একটা মোজা ঝুলিয়ে দিতে বলেছে আমাকে, বললো একটা মোজা এখানটা ঝুলিয়ে দাও, আমাকে সান্তা দাদু গিফট দিয়ে যাবে। তো মোজাটা ওখানে ঝুলিয়ে দিয়েছি, তো মশারির ভেতরে ও দেখো ঢুকে আছে। তো চলো আজকে রাত্রিরে শুয়ে পড়ি, তো সকালে মানুকে কি গিফট দিয়ে যায় দেখা যাক। তো আমার মেয়ে ঘুম থেকে উঠেই আগে কি গিফট দিয়েছে সেটা নিয়ে বসে গেছে দেখো।
তো তো খেলনা দেয় না, এম ছোটি মোজাতে কি ধরবে আর, ওই জন্য এটা ক্যাডবেরি দিয়েছে।
তো আমাদের তো কিছু গিফট কেনা ছিল না, তো সেই জন্য ক্যাডবেরিটাই মোজার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওটা পেয়েই এখন মোটামুটি খুশি আছে, সেরকম কিছু আর বলছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।